প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আবিশা নাম সম্পর্কে জানব। আবিশা, এই ভিডিওতে জানব আবিশা নামের অর্থ কী, আবিশা নামটি কোন ধর্মের শিশুর নাম, আবিশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আবিশা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আবিশা নামের সঠিক ইংরেজি বানান কি। আবিশা নামের সঠিক ইংরেজি বানান A B I S H A, Abisha. এখন আমরা জানব আবিশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আবিশা নামটি হিব্রু ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আবিশা নামটি কোন ধর্মের শিশুর নাম। আবিশা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব আবিশা নামের অর্থ কী। আবিশা নামের অর্থ উপহার। আবিশা জান্নাত, আবিশা তাবাসসুম, আবিশা আক্তার, আবিশা মাহমুদ, আবিশা পারভিন, আবিশা তাসনিম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।